উনি ভাড়া গেছিলো কাশীপুর। এটা কাশীপুর হচ্ছে বুলবুলিতলার ওই পাশ দিয়ে আসা যায়, এবং তোমার হচ্ছে শঙ্কর হরিশঙ্করপুর ওখান দিয়েও যাওয়া যায়। যে কালকে এখানে মাল ছিল, এটা শঙ্করপুর থেকে এসেছিলো, দাদারা ভাড়া করে নিয়ে এসেছিলো ওখান থেকে এসে। তো ভালো বাজার জন্য এই যে টপি দিয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে কী লেখা আছে দেখে নাও, ছড়া দেখতে পাচ্ছ। আর যে আর এটা এটা কিন্তু ম্যানেজার, মারাত্মক ম্যানেজার।
এটা ম্যানেজার, এটা ম্যানেজার, এটা এটা
আর দেখো টপির সাথে আবার কি দেখো,
হ্যাঁ, টপির সঙ্গে এটা আছে। সামনে নিয়ে, এটা সামনে নিয়ে, সামনে নিয়ে, সামনে নিয়ে, টপির সঙ্গে এটা ভালো।
হুম হুম টপির সাথে চকলেট ফকলেট দেয়, কি দিয়েছে দেখো। তো দাদারা মাল দিয়ে গেল। যাই হোক, আজকে মাল সব রেডি হয়ে পরশু আবার মাল বেরোবে, একটা বুলবুলি তলে যাবে আর একটা কই গড়িয়ে যাবে। তো সব মাল চেকিং চেকিং হবে এখনই। তো ভিডিও এখানেই শেষ করলাম। মাইক কেমন বেজেছে বলো এবার?
ভালো,
ঠিক আছে, তার বছর আমাদের মাল যাবে তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হোলিতেও যেতে পারে।